নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের প্রতিনিধি শশী থারুরকে বিদেশে পাঠাচ্ছে মোদি। এক সাক্ষাতে কি বদলে গেল সব? শনিবার কেন্দ্রের তরফে এই ঘোষণা করা হলো। ভারতের পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর, সেই প্রেক্ষাপটে ভারতের অবস্থান নিয়ে ভারতের বাইরে ভারতের সাতজন প্রতিনিধিকে পাঠাচ্ছে কেন্দ্র সরকার। সেখানে কংগ্রেস নেতা শশী থারুর নাম, যা কংগ্রেস নমিনেট করেনি, তাদের নাম এসে যাওয়ায় রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। রাজনৈতিকভাবে বিরোধী শিবিরে অবস্থান হলেও কংগ্রেস সাংসদ শশী থারুরকে গুরুদায়িত্ব দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্স নীতি আন্তর্জাতিক মহলের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব পেলেন তিরুবনন্তপুরম কংগ্রেস সাংসদ থারুর। শনিবার কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু এই ঘোষণা করেছেন। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ শিবির থেকে 4 এবং বিরোধী শিবির থেকে ইন্ডিয়া থেকে 3 জন সাংসদের প্রতিনিধি দল গড়ছে কেন্দ্র। তবে সবকটি নামের মধ্যে থারুর নাম আলাদা করে নজর কেড়েছে সকলের। বেশ কিছুদিন ধরেই কংগ্রেসের সঙ্গে তার রাজনৈতিক সমীকরণ চর্চায় রয়েছে। শনিবার কেন্দ্রের তরফে এই ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু সোশ্যাল মিডিয়ায় লেখেন, প্রয়োজনের মুহূর্তে ভার ঐক্যবদ্ধ। সাতজন সর্বদলীয় প্রতিনিধি শীঘ্রই সহযোগী দেশে পৌঁছাবেন। সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স বার্তা পৌঁছে দেবেন। রাজনীতি এবং মতভেদের ঊর্ধ্বে আমাদের জাতীয় ঐক্যের প্রতিফলনই হচ্ছে এই সিদ্ধান্ত, অপারেশন সিন্দুর। কেন্দ্রীয় সরকার যে সাতজন প্রতিনিধির নাম ঘোষণা করেছেন সেই তালিকায় রয়েছেন কংগ্রেসের থারুর, ডিএমকে নেত্রী কানিমাঝি করুণানিধি, ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টির সাংসদ সুপ্রিয়া সুলে। এরা তিনজনের বিরোধীদের ইন্ডিয়া শিবিরের অংশ। পাশাপাশি বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদ, বৈজয়ন্ত পান্ডা, সংযুক্ত জনতা দলের সঞ্জয় কুমার ঝা এবং শিবসেনা একনাথ শিন্ডে সাংসদ শ্রীকান্ত শিন্ডে রয়েছেন এই প্রতিনিধি দলে। এরা মূলত রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলিতে ভারতের হয়ে বার্তা নিয়ে যাবেন এই সাত প্রতিনিধি। আমেরিকা, ব্রিটেন, দক্ষিণ আফ্রিকা, কাতার, সংযুক্ত আরব আমিরশাহির মতো দেশে যাবেন তারা। তাদের দেশের জাতীয় ঐক্য যেমন আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরবেন তারা, তেমনই সব ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের লড়াইয়ের প্রতিজ্ঞা তুলে ধরবেন। পেহেলগাঁও হামলার পর সন্ত্রাসের বিরুদ্ধে যাবতীয় পদক্ষেপের কেন্দ্রের পাশে দাঁড়িয়েছিল বিরোধীরা। অপারেশন সিঁদুর নিয়েও সেনাবাহিনীকে একযোগে সমর্থন জানান সকল বিরোধী রাজনৈতিক দল। কিন্তু বাকি সকলের মধ্যে থারুরকে, অর্থাৎ কংগ্রেস নেতা থারুরকে দেশের প্রতিনিধি হিসাবে করে পাঠানো নিয়ে আলাদা জল্পনা শুরু হয়েছে, যার নেপথ্যে রয়েছে থারুর সাম্প্রতিক কিছু মন্তব্য, মোদির সঙ্গে এক মঞ্চে তার উপস্থিতি এবং কংগ্রেসের অন্দরে তাকে নিয়ে জমা হওয়া অসন্তোষ। কংগ্রেস নেতা জয়রাম রমেশ জানিয়েছেন, 16ই মে রাহুল গান্ধীর সঙ্গে কথা হয়েছে রিজিজুর। রাহুলের কাছ থেকে যে তালিকা চান তিনি, তা রাহুল যে তালিকা দিয়েছেন তাতে নাম ছিল প্রাক্তন মন্ত্রী আনন্দ শর্মা, দলের সাংসদ গৌরব গগৈ এবং সৈয়দ নাসের হোসেন এবং রাজা ব্রাবের। কিন্তু রিজিজু যে তালিকা প্রকাশ করেছেন তাতে রাহুলের জমা দেওয়া একটি নামও নেই, বরং থারুর রয়েছে। এদিন সরকারের তরফে তালিকা প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় থারুর লেখেন, ভারত সরকারের তরফে পাঁচ দেশের রাজধানীতে প্রতিনিধি দলকে নেতৃত্ব দেওয়ার সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে দেশের অবস্থান জানানোর আমন্ত্রণ পেয়ে সম্মানিত বোধ করছি। দেশের স্বার্থ জড়িয়ে যেখানে, সেখানে আমার সেবার প্রয়োজন পড়বে, সেখানে আমি পিছিয়ে থাকব না। অপারেশন সিঁদুর নিয়ে গত কয়েকদিনে বারবার মুখ খুলেছেন থারুর। বিরোধী শিবিরের দাবি, বাকি নেতারা সেনার প্রশংসা করলেও থারুর একদম এক কদম এগিয়ে মোদির প্রশংসা করেন। তাকে বলতে শোনা যায়, ভারত হামলার সঠিক জবাব দিয়েছে মোদি। জাতীয় সংকটের সময় প্রধানমন্ত্রী মোদি একেবারে সঠিক পদক্ষেপ করেছেন। থারুর এই মন্তব্য নিয়ে কংগ্রেস অন্দরে শোরগোল পড়ে যায়। দলীয় বৈঠকে তাকে লক্ষণ রেখার কথা স্মরণ করিয়ে দেওয়া হয় বলে সূত্রের খবর। থারুর যদিও জানান, তিনি নিজের ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন, তবে পেহেলগাঁও হামলার পরেই তিরুবনন্তপুরমে একটি অনুষ্ঠানে মোদির সঙ্গে এক মঞ্চে তার উপস্থিত থাকা, খোশগল্প করার বিষয়টি দলীয় নেতৃত্ব ভালোভাবে গ্রহণ করেনি। আর তাই দলের অন্দরে থারুরকে নিয়ে ক্ষোভের সুরে শোনা যাচ্ছে। সেই আবহে থারুরকে সরকারের প্রতিনিধি হিসেবে বিদেশে পাঠানোর মোদী সরকারের এই সিদ্ধান্ত নিয়ে বিচার বিশ্লেষণ শুরু হয়েছে। থারুর নিয়ে কংগ্রেসে এই দোলাচল যদিও নতুন নয়। 2019 সালের লোকসভা নির্বাচনে মুখ থুবড়ে পড়ার পর নেতৃত্বের সমালোচনা করে যে 23 জন নেতা চিঠি দিয়েছিলেন সোনিয়া গান্ধীকে, সেই তালিকায় নাম ছিল থারুর। কেরলে পিনারাই বিজয়ন নেতৃত্বাধীন এলডিএফ সরকারের প্রশংসা শোনা যায় তার মুখে। এমনকি কংগ্রেসের সভাপতি নির্বাচনের সময় মল্লিকার্জুন খার্গের বিরুদ্ধে তার প্রার্থী হওয়া নিয়ে কম আলোচনা হয়নি। তিনি কংগ্রেস ছেড়ে বিজেপির দিকে ঝুঁকছেন বলে গুঞ্জন উঠেছে বারবার। সেই গুঞ্জন উড়িয়ে দিলেও ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গিয়েছে থারুর মুখে। তার বক্তব্য ছিল, আমি সবসময় দলের সঙ্গে আছি, দল ব্যবহার করতে চাইলে ভালো, না চাইলে আমার নিজের কাজ আছে, আমার অন্য উপায় নেই ভাবলে ভুল হবে। এখন দেখা যাক থারুর এই অবস্থান এবং মোদী সরকারের গুরুত্ব, পরবর্তী রাজনৈতিক ভবিষ্যৎ থারুর কোন দিকে যায়। ধন্যবাদ।